আমরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে গ্রামের। আর আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন, আর অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে, তাই আপনারা দেখতে থাকুন।
এই দিকে পানি দে পাইপে।
যাইবে হঠাৎ ভিজে যাবি।
এই বুট পাই দেবো ওখান দেড়া ধর। এরা ধরেছে ভাবছি
আর বালতি নিয়ে আর
ধরে না,
মোটে ওই মাথায় পানি যাবে না, তুই
না থাকে ওই সব ওই পুকুর ছিল, জিয়ারুল পুকুর
এ খালি মুখে চলে না।
ভর্তি করে দেবো। পুকুর নেই, তোরা গা ধুতে পার না। হুম, ওই জন্য ভর্তি করে দেবো।
এদিকে মেশিনের পাইপে একটু পানি দিয়ে নেওয়া হচ্ছে, আর পানি দেওয়া হয়ে যাওয়ার পরে পাইপটা মেশিনে লাগিয়ে দেওয়া হবে। আর এখন পানি দেওয়া হচ্ছে, এখনই মেশিনে লাগিয়ে দেওয়া হবে।
একটা উল্টে দে।
এ পানি বেরোচ্ছে রে ওখানটা, এই কাদা দিতে হবে না।
ফাটা পাইপ তো, এ পাইপ ধরে নে,
কাদা কি হাতে হাত কে কাদা নাকি কে হাত দেবে?
এ টায়ার না দিয়ে আর কি দড়িতে বাঁধছে এই সর্বনাশ।
টায়ার কি আমি তৈরি করবো ভাই? বল,
আমাদের মেশিনটা একটু পাগলা মতো আছে, আর কি হয় দেখা যাক লাস্ট পর্যন্ত।
টায়ার আমি তৈরি করবো?
কায়দা ব্যাপক কায়দা রে। দে কাদা দে ভালো করে। এ আরে
তেলগুলো লাগে।
আর এখানে আরও একটা দুর্ঘটনা ঘটে গেছে, মানে পাইপটা ফেটে গিয়েছে। এখানে আমাদের মানে মহিদুল ভাই এটা ঠিক করে দিচ্ছে, যাতে না কোনো মানে হাওয়া নেয়, এই জন্যে পাইপটা ঠিক করা হচ্ছে। আর এদিকে মানে তেলের পাইপের অবস্থাটা দেখুন। আমি এর আগে বলেছিলাম মেশিন একটু পাগলা মতো আছে, আর এই তেলের পাইপটার অবস্থা কি আপনারা দেখুন। মানে আগে পাইপটা তেল দিয়ে লোড করে নেওয়া হচ্ছে, নাহলে হবে না।
নতুন লুঙ্গি কাদা লেগে যাচ্ছে। দিয়ে লুঙ্গি গায়ে পড়েছে, গাল পরে এই লুঙ্গিটা পরে দেবো।
কী অবস্থা আপনারাই দেখুন, যে মেশিন এরকমভাবে চালানো যায়। আগে পাইপটা মানে লোড করে নেওয়া হয়েছে, আর বাকি যে তেলটা আছে এখানে মানে উপরে একটা বোতল আছে, ওখানে মানে ঢেলে দেওয়া হবে। এখানে ঢেলা হচ্ছে, মানে তেলের ট্যাঙ্কি ম্যাঙ্কি কিছু নেই।
পড়ে যাচ্ছে তো,
এ হাফ তেল পড়ে যাচ্ছে।
কত তেল পড়বে।
তাহলে খিচুড়িটা তোরা একবার দৌড়ে দৌড়ে ছেড়ে দিলি। আটটা ডিম আর ছাতু,
এই হইছে রে, এ ধরে নে
আরে চলে গেছে, আর আসবে।
কি
এখানে দড়ি কই? দড়িটা তো
যাবো দাঁড়া,
এবার 12টা
পানিটা আগে দে।
পানি দে, পানি দে,
এ গোয়াস হ্যান্ডেলটা একবার মেরে তুললে দেখবি।
হ্যাঁ আগে পানি দে।
পানি সব খেয়ে দেখি, সব পানি চলে গেছে বললুম।
পানি চলে গেছে।
না আছে আছে, স্পিড মারে আর দিতে হবে না।
আছে দেখি না আপনার
অত সন্দেহ যাচ্ছি হবে। মেনটা চলবে শুধু দেখি। ফক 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 ফক।
মার মার পাইপটা ধরতে এবার নেবো না আসবে ওইটা
<laughs>
পানি আর ওঠে না রে।
ওই তাই তো হাওয়া নেই।
পানি দে, পানি ওখানে তো হাওয়া নিচ্ছে পাগলা সুদা।
পানি পানি এখান থেকে হাওয়া নিচ্ছে,
এবার ঝপ ঝপ পানি দে, ওখানে ঘষবি না। এ না তুই ভালো ঘয় দেখছি, আমি লুঙ্গি ধরিস নে, ভালো ঘয় নে।
একটুখানিটা পানি দিলে তো সামনে নে নে
পানি আন, এবার বেশি খাবে।
পানি মোটে উঠেছে।
গেলে হাওয়া নেই।
না না পাইপে হাওয়া
ওখানে একটু ভালো করে হয়ে যেতে পারে।
বস্তা নিয়ে আসছে।
ও ঠিক আছে। এ ওইদিকে যেতে হবে নাকি?
ওই চল হাওয়া নিচ্ছে, হাওয়া নিচ্ছে।
শালা খুলে যাবে।
গেছে
তেলের পাইপ খুলে গেছে। ও আল্লাহ, ইস,
পানি দে, পানি দে, পানি দে।
সে তেলের পাইপ খুলে গেছে, ফের খুল যাবে,
আচ্ছা কয় পানি আনছে। এটা বাদ দিয়া,
ফের খুল যাবে।
এটা বাঁধলে খুলবি। এই পানি দে, পানি দে। এটা বাদ দিয়া। আমি বললুম তো। এই না পাগলা এইটা থাকবে তো, সেই সাইড ধরে তো সাইড
<laughs> এ আনলিমিট
তাহলে জানি না একদিন।
যাবি ওদিকে? চালু হয়ে গেছে, তুই খুলে যা, আমার অলরেডি কাঁট হয়ে যাবে। এ পানি উঠছে, তুই নে।
ওর নে হাওয়া নিচ্ছে কিন্তু পানি পড়ছে কিন্তু।
এবারেও মিস হয়ে গেল, দেখি আরও একবার করে চালু করা হচ্ছে, এবারেও হলো না।
দে পানি দে।
নো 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 ওখানটা দেখ না পানিটা দেখছি।
মানে এইখানে সমস্যা হচ্ছে, কোনো এক জায়গা থেকে হাওয়া নিচ্ছে, এই জন্যই সমস্যা হচ্ছে।
দিলাম কাদা কাদা এই তো পানি।
দে দে পানি ঢাল, পানি ঢাল।
মেশিনে মাথায় পানি দেওয়া হচ্ছে লাস্ট পর্যন্ত। এবারে চালু করা হয়েছে, পানি উঠছে। এদিকে পানি অনেকটা পরিমাণ উঠে গিয়েছে, ওই জন্য চালু করা হয়েছে। আর ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন আপনারা সবাই।